হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবার চলে আসছি Ayan collection page থেকে নতুন আরেকটা ভিডিও থাকবে। আজকের এই ভিডিওটা থাকবে সম্পূর্ণ বুটিক্স ক্যাটালগের খুবই প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে ফুল অল ওভার বুটিক্সের কাজ করা থাকবে। এটা থাকবে আপনার পাকিস্তানি ডিজাইনের খুবই চমৎকার একটা ব্র্যান্ডিং। এটা থাকবে আপনার বিন সাইদের খুবই সুন্দর একটা কটনের মধ্যে বিন সাইদ ব্র্যান্ডের খুবই চমৎকার একটা প্রোডাক্ট থাকবে। আর এটা কিভাবে আপনারা পারচেস করবেন এটা আপনারা আগেও জানেন। তারপর আমরা পুরোটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দেবো। আর আরেকটা কথা বলতেছি, যারা আমাদের ইউটিউব চ্যানেলে এখনও নতুন আছেন, যারা সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের, তাহলে আমাদের রেগুলার ভিডিওগুলো সবার আগে সবার প্রথমে আপনারা পেয়ে যাবেন। আসুন আমরা অর্ডারের সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, অর্ডারটা আমাদের কাছে কিভাবে করবেন। এটা থাকবে আপনার আমাদের অর্ডারের নাম্বারটা, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, দুইটা নাম্বার থেকে যে কোনো একটা নাম্বার আপনাদের পছন্দের কালারটা স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা অগ্রিম বিকাশ করতে হবে। আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তিনটা কালারই খুবই সুন্দর ইউনিক কালার। এটা সম্পূর্ণ বিন হামিদার এত সুন্দর একটা কটন লাক্সারি ড্রেস, আপনারা জাস্ট বলার বাইরে। পুরো অল ওভার বডিটা দেখেন, গলা নেকটা দেখেন, সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটার প্রাইসটা দিয়ে দিচ্ছে, আজকের প্রাইসটা থাকবে অনলি আঠারোশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। যারা এটা পারচেস করতে চাচ্ছেন ঝটপট পারচেসটা করে ফেলবেন। এটা থাকবে আপনার ব্যাক পোর্শনটা খুবই সুন্দর একটা স্টেপ ডিজাইন গাছে ঢেউ ঢেউ ডিজাইন হবে জলচাপের মধ্যে। পুরোটা ব্যাক পোর্শনের সাথে আপনার হাতা স্লিপটা ফুল স্লিপ পেয়ে যাচ্ছেন, যেভাবে খুশি ওইভাবে মেক করে বানিয়ে পড়তে পারবেন। থাকবে সম্পূর্ণ এক কালারের মধ্যে আপনারা। মাঝখানে খুবই সুন্দর একটা প্রিন্ট করা আছে, সাইড প্যাটার্নটা সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা থাকবে আপনারা। এটা দেখেন সাইড প্যাটার্নটা সম্পূর্ণ মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কাজ করা থাকতেছে, জাস্ট প্রিমিয়াম কোয়ালিটির। কি কথা, খুবই চমৎকার একটা ডিজাইন থাকবে, খুবই বিউটিফুল একটা ওড়না থাকতেছে। প্রিন্টগুলো দেখেন খুবই চমৎকার মাশাআল্লাহ। এটা মাস্টার কালার কম্বিনেশনটা দেখেন আরও বিউটিফুল এক্সক্লুসিভ, পুরোটা অল ওভার বডিটা কাজ করার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। পুরো নিচনের দামানটা থাকবে প্রিন্টের মধ্যে। পুরো আউটলুকটা দেখেন এত সুন্দর পরিমাণের। এটা হলো পুরোটা আপনার ব্যাক পোর্শনটা থাকবে অল ওভার প্রিন্ট করা আছে, খুবই সুন্দর একটা জলছাপের প্রিন্ট করা আছে আপনার দেখেন। নিচনের লোয়ার পোর্শনটা অনেক সুন্দর, হাতার প্যাটার্নটা সম্পূর্ণ ফুল হাতার মধ্যে পেয়ে যাবে। ওটা থাকবে সম্পূর্ণ মাস্টার কালারের মধ্যে, এক কালারের মধ্যে পেয়ে যাবে। দোপাট্টা, দোপাট্টা প্রিন্ট করা আছে, এত সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। সাইড প্যাটার্নটা সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা থাকবে। সাইড প্যাটার্নটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, সম্পূর্ণ ফুল প্যাটার্নটা কাজ করা থাকবে। আর ওনাটা থাকবে সম্পূর্ণ নামাজি ওনা পুরো। যেই যে কালারটা ভালো লাগে অবশ্যই ঝটপট অর্ডারটা কনফার্ম করে। ওভারঅল এই কালারটা দেখেন এত সুন্দর, পুরোটা আউটলুকটা ফুল বডি তো কাজ করা আছেই, তার সাথে কালার কম্বিনেশনটা আরও বিউটিফুল একটা কালার কম্বিনেশন আপনারা পেয়ে যাবেন। তো ব্যাক পোর্শনটা ফুল ব্যাক পোর্শনটা প্রিন্ট করা আছে। ওভারঅল এত সুন্দর একটা প্রিন্ট, যারাই পরবেন এত ভালো লাগবে, খুবই সুন্দর লাগবে। আর হাতার প্যাটার্নটা তো খুবই সুন্দর এক কালারের মধ্যে এক ফুল হাতের মধ্যে দেওয়া আছে, ফুল স্লিভ দেওয়া থাকবে আপনাদের। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ এক কালারের মধ্যে আপনারা। এটা হলো ওনাটা, ওনাটা colour combination just look and like এত সুন্দর বলো। আর ওনাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের মধ্যে, নামাজি ওনার মধ্যে থাকবে। আজকের মতন আমরা এখানেই বিদায় নেব। ভালো থাক যারা যেখান থেকে দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।